ঢাকার আকাশে যদি হঠাৎ দেখা যায় নতুন এক শক্তিশালী যুদ্ধবিমান, যার গর্জনে শত্রুপক্ষ আঁতকে ওঠে, তাহলে কেমন হবে দৃশ্যটা? বাংলাদেশ সরকার এখন এমনই এক সিদ্ধান্তের দ্বার প্রান্তে। চীনের তৈরি আধুনিকতম যুদ্ধবিমান J-10C কেনার বিষয়ে আগ্রহী। সুখবর দিয়ে শুরু করি দর্শক, এই যুদ্ধবিমান কেনাকাটা বাস্তবায়নের পথে এখন। ডক্টর ইউনূসের চীন সফরের পর এ নিয়ে দুদেশের মধ্যে এখন আলোচনা চলছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধু কি প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোই এর উদ্দেশ্য, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও বড় এক ভূরাজনৈতিক খেলা? আওয়ামী লীগ সরকার পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বিমান বাহিনীর আধুনিকায়নের বিষয়টি অগ্রাধিকার ভিত্তিতে দেখছে। বিমান বাহিনী প্রধানও সম্প্রতি আকাশ প্রতিরক্ষার সক্ষমতা বাড়ানোর ইঙ্গিত দিয়েছেন। চীন সফর করে ফিরেছেন সেনাপ্রধানও। চলতি বছরের মার্চে প্রধান উপদেষ্টার চীন সফরেই মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনার আগ্রহ প্রকাশ করেছিলেন ডক্টর ইউনূস। এতদিন পর আবারও নতুন করে আলোচনায় চীনের এই বিমান কেনার বিষয়টি। প্রিয় দর্শক, সম্প্রতি দৈনিক প্রথম আলোতে চীনের এই যুদ্ধ বিমান কেনার বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। সেসব বিষয় নিয়ে সাজিয়েছি আজকের প্রতিবেদনটি। কি কি বিষয় নিয়ে আজ কথা বলবো তার একটা ধারণা শুরুতেই আপনাদের জানিয়ে রাখি। মূলত আজকের আলোচনায় থাকবে ডক্টর ইউনূসের বেইজিং সফরের সময় এই বিষয়টি নিয়ে মূলত কি আলোচনা হয়েছিল, যুদ্ধবিমান কেনাকাটার অগ্রগতি এখন কতদূর, J-10C এর সামরিক সক্ষমতা কতটুকু, সেটি নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের। পাশাপাশি প্রতিবেশী ভারত ও পাকিস্তানের প্রেক্ষাপটে এর তাৎপর্য কি হতে পারে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কেনাকাটার ফলে যুক্তরাষ্ট্র, চীন ও পশ্চিমা বিশ্বের সাথে বাংলাদেশের সম্পর্ক কোন দিকে যাবে। তো চলুন মূল আয়োজনে ফিরি। চলতি বছরের ২৬ মার্চ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ৪ দিনের সফরে যান চীনে। সেই সফরেই প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠকে তিনি বাংলাদেশের বিমান বাহিনী আধুনিকায়নের প্রসঙ্গটি তোলেন। আলোচনার টেবিলে উঠে আসে ১২টি J-10C যুদ্ধ বিমান কেনার আগ্রহের কথা। বৈঠকে চীনের প্রেসিডেন্ট এ ব্যাপারে ইতিবাচক মনোভাবও প্রকাশ করেন। বেইজিংয়ের প্রধান উপদেষ্টার সফরসঙ্গীদের মধ্যে দুজন জ্যেষ্ঠ সদস্য যুদ্ধবিমান কেনার আগ্রহের বিষয়ে প্রথম আলোকে নিশ্চিত করেছেন। প্রধান উপদেষ্টা ৪ দিনের এই চীন সফরের পর প্রধান উপদেষ্টার প্রেস উইং বিবৃতি দিয়ে জানিয়েছিল, দুই নেতার বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে ছিল তিস্তা নদী প্রকল্পে চীনের সহায়তা, মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনা, বাংলাদেশের বন্দরগুলোর সঙ্গে চীনের কুনমিংয়ের বহুমাত্রিক সংযুক্তি সহ আরও কয়েকটি বিষয়। বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করে তুলতে তিন বাহিনীর আধুনিকায়নের জন্য জোর চেষ্টা চালাচ্ছে অন্তর্বর্তী সরকার।
এরই অংশ হিসেবে বিমান বাহিনীর জন্য সরকার চীনের তৈরি J-10C যুদ্ধ বিমান কেনার আগ্রহ দেখায়। কূটনৈতিক সূত্র বলছে, সফরের আগেই কর্মকর্তা পর্যায়ে প্রাথমিক আলোচনা শুরু হয়েছিল। তবে চীনের J-10C কিংবা পাকিস্তানের থান্ডার 17 যুদ্ধবিমান কেনার ঘোর বিরোধিতা করেছে ভারত সরকার। অজুহাত দিচ্ছে আঞ্চলিক নিরাপত্তা বিঘ্নিত হওয়ার। প্রিয় দর্শক, বিমান কেনার বিরোধিতার বিষয়টি নিয়ে আলোচনার আগে চলুন একটু জেনে নেই চীনের তৈরি এই J-10C যুদ্ধবিমান নিয়ে কেন এত মাথা ব্যথা ভারতের। অতি সম্প্রতি ভারত পাকিস্তানের যুদ্ধে এই যুদ্ধ বিমান ব্যবহার করে ব্যাপক সাফল্য পায় পাকিস্তান। J-10C বা ভিগোরাস ড্রাগন একটি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। এর কয়েকটি প্রধান বৈশিষ্ট্য হল, সুপারসনিক গতিতে এটি উড্ডয়ন করতে সক্ষম, আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে আক্রমণ চালাতে পারে। 200 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এটি। শত্রুর রাডার ও যোগাযোগ ব্যবস্থা ধ্বংস করতে পারে এটি। অন্যান্য যুদ্ধবিমান ও ড্রোনের সাথে সমন্বিত অভিযান চালাতে পারে J-10C। অতীতে যুদ্ধবিমানের কাজ ছিল আলাদা, কেউ বোমা ফেলবে, কেউ নজরদারি করবে, আবার কেউ বা ডগ ফাইটে নামবে। কিন্তু J-10C যুদ্ধবিমান একাই করতে পারে সব। অর্থাৎ এটি এককভাবে আকাশ, স্থল ও সমুদ্রের যুদ্ধে একেবারে কার্যকর। গেল বছর কাশ্মীরের সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের সীমান্তে উত্তেজনা বাড়ে। তখন প্রথমবার পাকিস্তান যুদ্ধে ব্যবহার করে চীনের তৈরি এই J-10C। Islamabad দাবি করে এই বিমান দিয়েই তারা ফ্রান্সের তৈরি রাফাল ভূপাতিত করেছে। যদিও ভারত আনুষ্ঠানিকভাবে তা স্বীকার করেনি, তবুও এই লড়াইয়ে J-10C কার্যকারিতা প্রমাণ করে দিয়েছে বলে মনে করছে পাকিস্তান। আকাশ প্রতিরক্ষার সক্ষমতায় বাংলাদেশ অনেকটাই পিছিয়ে আছে। বিমান বাহিনীতে রাশিয়া, চীন ও যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান থাকলেও এগুলো বেশ পুরনো। গেল দেড় দশক আওয়ামী লীগ সরকারের সময়ে অনেকটা ইচ্ছাকৃতভাবেই বাহিনীর সক্ষমতা অর্জনে পিছিয়ে রাখার দাবি করেছেন এই খাতের বিশেষজ্ঞরা। বাংলাদেশের জন্য এই অভিজ্ঞতা বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ ভারতের হাতে আছে রাফাল আর পাকিস্তান এরই মধ্যে J-10C ব্যবহার করছে। সেই প্রেক্ষাপটে বাংলাদেশও যদি এই বিমান সংগ্রহ করে, তবে দক্ষিণ এশিয়ার আকাশে নতুন এক ভারসাম্য তৈরি হবে। আর এই ভারসাম্যকে কোনোভাবেই মানতে পারছে না আমাদের প্রতিবেশী দেশ ভারত। তারা এরই মধ্যে আপত্তি জানিয়েছে যুদ্ধ বিমান কেনার বিষয়ে। প্রিয় দর্শক, এবার আসা যাক বড় একটা প্রশ্নে, এটি কি কেবল প্রতিরক্ষার কেনাকাটা হবে নাকি ভূরাজনীতির নতুন সমীকরণ?
গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগের পতনের পর থেকে বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক দৃশ্যমানভাবে অনেকটাই ঘনিষ্ঠ হয়েছে। একই সাথে যুক্তরাষ্ট্র অন্তর্বর্তী সরকারের সাথে সম্পর্ক বাড়াতে চায়, কিন্তু বাস্তবতা হলো ওয়াশিংটনের চোখে চীনের সামরিক প্রভাব সবসময় সন্দেহজনক। হোয়াইট হাউস স্পষ্ট ইঙ্গিত দিয়েছে, বাংলাদেশ চাইলে বাণিজ্য ও উন্নয়নের চীনের সহযোগিতা নিতে পারে, আপত্তি নেই তাতে, কিন্তু প্রতিরক্ষা খাতে চীনের সাথে ঘনিষ্ঠতা যুক্তরাষ্ট্রের জন্য অস্বস্তিকর। অতীতে প্রেসিডেন্ট ট্রাম্পের সময়কার শুল্ক যুদ্ধই প্রমাণ করছে বিষয়টি শুধু অর্থনীতির নয়, সামরিক কৌশলগত প্রভাবও এখানে জড়িয়ে আছে। অনেকেই প্রশ্ন তোলেন, গেল এক বছর কেন যুদ্ধবিমান কেনার বিষয়টির অগ্রগতি হয়নি? এই প্রশ্নের উত্তর অনেক জটিল, কারণ শুধু টাকা থাকলেই হবে না, আঞ্চলিক কিংবা বৈশ্বিক রাজনীতি এসব কেনাকাটায় খুবই গুরুত্বপূর্ণ প্রভাব তৈরি করে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, এবার আসি প্রথম আলোর প্রতিবেদনের বিষয়টি নিয়ে। বিষয়টি নিয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন প্রথম আলোকে বলেছেন, প্রধান উপদেষ্টার সাথে চীনের প্রেসিডেন্টের বৈঠকে যুদ্ধবিমান নিয়ে আলোচনা হয়েছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টার সফরের আগে থেকে বাংলাদেশ ও চীনের মধ্যে কর্মকর্তা পর্যায়ে J-10C কেনার প্রাথমিক আলোচনা শুরু হয়েছে। বেজিং বৈঠকে বিষয়টি আলোচনার ফলে কেনাকাটা বাস্তবায়নের পথ অনেকটাই সুগম করেছে। সফরের পর এ নিয়ে দুদেশের মধ্যে আলোচনা চলছে এখন। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের president major general অবসরপ্রাপ্ত আনম মনিরুজ্জামান বলেছেন, J-10C প্রমাণিতভাবে আধুনিক ও কার্যকর যুদ্ধবিমান। এটি কেনা হলে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়বে বহুগুণ। তবে একই সাথে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এটি চ্যালেঞ্জ তৈরি করতে পারে। চীন, যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের ভূ রাজনৈতিক সমীকরণ বুঝে এই সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশকে। অর্থাৎ সামরিক শক্তি অর্জনে যেমন গুরুত্বপূর্ণ, কূটনৈতিক ভারসাম্য বজায় রাখাও ততটাই জরুরি। বাংলাদেশের আকাশে J-10C ভেসে উঠবে কিনা সে সিদ্ধান্ত এখনো হয়নি, তবে আলোচনার গতি বলছে দিন হয়তো খুব দূরে নয়। প্রিয় দর্শক, প্রশ্ন শুধু একটাই এখন, ঢাকা কি শক্তিশালী যুদ্ধবিমান কিনে আকাশ প্রতিরক্ষা মজবুত করবে, নাকি ভূরাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করবে? এই উত্তরই নির্ধারণ করবে বাংলাদেশের ভবিষ্যৎ প্রতিরক্ষা কৌশল আর আন্তর্জাতিক সম্পর্কের পথ চলা। যদি চুক্তি হয়েই যায়, এটি হবে শুধু একটি সামরিক চুক্তি নয়, বরং বাংলাদেশ চীন সম্পর্কের নতুন দিগন্ত বলেই দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আর আন্তরিক অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।